হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে একটি প্লাজো এবং একটি টপ সেট দেখাবো। তো গত পর্বে আমি প্লাজোটা দেখিয়েছি, তো আজকে আমি এই টপ সেটটা দেখাবো। তো কিভাবে অনেক সহজে এবং অনেক অল্প কাপড় দিয়ে আপনারা এই টপ সেটটি তৈরি করবেন তারই ভিডিও দিব আজকে। তো আমি এখানে কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি কোনা করে, এবং খোলা অংশটা আমার দিকে এবং বন্ধ অংশটা আমার বিপরীত সাইডে। তো অনেক ইজিলি আপনারা তৈরি করতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই আপনারা এটা তৈরি করতে পারবেন। শুধু মনোযোগ দিয়ে দেখতে হবে এবং পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে গলার যে অংশটা সেই অংশটা নিয়ে নেব, ঠিক আছে? তো গলার অংশটা রাউন্ড করার আগে আমি আরও একটা মার্জিন টেনে নিলাম, কারণ হচ্ছে যে আমার সেলাইয়ে চলে যাবে হাফ ইঞ্চি পরিমাণে। তো আমি 2.5 ইঞ্চিতে রেখে এবং 14 ইঞ্চিতে দাগ কেটে নেব। আমি 2.5 ইঞ্চি দিব ফিতা দেওয়ার জন্য উপরে, এবং 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমি টোটাল কাপড়টা লম্বার মাপ ধরব। তো আমি এখানে 13 ইঞ্চিতে মার্জিন টেনে নিলাম এবং মার্জিনটা বোঝা যাচ্ছিল না, এই জন্য আমি ডিপলি মার্জিনটা দিয়ে নিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। তো আমি এখন কেটে নিব। তো কাটা হয়ে গেছে, আমি নিচের অংশটা কেটে নিব। এটা যেহেতু টপ সেট, এজন্য নিচে যদি অনেকটা ঘের হয় তাও সমস্যা নেই, আমাদের এখানে ঘেরটা ভালোই আসবে এবং এর থেকে কমও নেওয়া যাবে, আবার এর থেকে বেশিও নেওয়া যাবে, তো সমস্যা নেই। এভাবে পরার পরে এভাবে একটু জড়ো হয়ে আসবে, জড়ো হয়ে থাকবে, এই জন্য বেশি ঘের নিলেও সমস্যা নেই। তো এই যেটা আমি তৈরি করব সেটা হচ্ছে যে 2 থেকে 3 বছরের বেবিরা এটা পরতে পারবে এবং টুকরা কাপড় দিয়েও তৈরি করতে পারেন। এছাড়াও আপনারা যদি গজ কাপড় কিনে তৈরি করেন তাহলে আপনাদের কাপড় লাগবে 1 গজ পরিমাণে। তো 1 গজ পরিমাণে কাপড় নিলে আপনাদের টপ সেটটি তৈরি হয়ে যাবে। তো আমি এখানে এটা কুচি দিব, কিন্তু আপনাদের যদি ভালো না লাগে আপনারা এটা স্কিপ করতে পারেন এবং সাথে অন্য কিছুও দিতে পারেন। তো আমি এই অংশটা পুরোটা স্কিপ করে নিব, কারণ আমি এখানে ফেব্রিক্সের কাজ করব। তো এখানে আপনারা প্লাজোর যে কাজটা দেখেছেন এটা আমি গত ভিডিওতে দেখিয়েছি, স্কার্ট প্লাজো। আপনারা চাইলে এটার সাথে স্কার্টও পরাইতে পারেন বাচ্চাদের, তো আপনাদের ইচ্ছা মতো নেবেন। তো কুচি দিলে আপনারা এভাবে কুচি দিয়ে দিতে পারেন, আবার স্কিপ করলে করতে পারেন। তো এইভাবে বসিয়ে দিলে আরও একটা নতুন ডিজাইন তৈরি হবে। আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন, এটা আপনাদের রুচি অনুযায়ী দিবেন।
তো আমি নিচের যে অংশটা, নিচের অংশতে কুচি দিব না, শুধু হাতার যে অংশটা সেটার জন্য আমি আলাদা যে পাইপিং, আপনারা চাইলে আলাদা পাইপিং অ্যাড করতে পারেন এবং চাইলে একই কাপড় দিয়ে আপনারা এটা অ্যাড করে নিতে পারেন। তো আমি একই কাপড় দিয়ে দিচ্ছি, এই জন্য 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে আমি এইভাবে কেটে নিলাম। তবে এর মাপটা আমি নেইনি, আমি আইডিয়া অনুযায়ী দিচ্ছি। আপনারা যখন সেলাইয়ে পাকা হয়ে যাবেন তখন আপনারাও এভাবে আইডিয়া করে কেটে নিতে পারবেন। তবে আপনারা যারা নতুন তারা হচ্ছে মেপে নেবেন, তা না হলে সেলাই করার সময় আপনাদের সমস্যা হতে পারে বা কাটার সময় আঁকা বাঁকা হইতে পারে, এজন্য আপনাদের মেপে নিতে হবে। তা আমি এখানে ফিতাটি নিয়ে নিলাম। তো আমি এখন সেলাই শুরু করব। আমি এখানে কাটার ভিডিওতে দেখাইনি, আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড় এভাবে শেপ দিয়েছি, শেপ দিয়ে নিয়েছি, 1 থেকে 2 ইঞ্চি আপনারা দিতে পারেন। তো এই যে জয়েন্টটা ছিল দুই ভাঁজের, আমি জয়েন্টটা কেটে নিলাম। তো এখন আমি যেটা করব এটা হচ্ছে আমরা প্রথমে হাতার অংশটা এভাবে সেট করব না, প্রথমে আগে আমরা সামনের যে অংশটা আছে সেটা পাইপিং লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে লেস ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো যে যেটা ব্যবহার করতে চান সেটা করবেন। আমি এখানে পাইপিং লাগিয়ে নেব। তো ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন যে গলার অংশটা সেটা হচ্ছে যে পাইপিং করে নিব। প্রথমে একটা পার্ট করব। এভাবে সাইজ করে কাপড়টাকে কেটে আমি এভাবে বসিয়ে দিলাম। প্রথমে আমি উল্টা পাশ এভাবে সেলাইটা দিব। উল্টা পাশ সেলাইটা দিলে ভিতরের সাইডে যে সোজা সাইডটা আছে সেইভাবে সেলাইটা ভালো করে বসবে। এবং আপনারা ভালো করে ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে সেলাই দিচ্ছি। তো স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, কোথাও ছাড়া পড়তে পারে, এজন্য স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। তো আমি অপর অংশটাও এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি এইভাবে সেলাই দিয়ে নিলাম। এখন আমি কাপড়টিকে সোজা করব। তার আগে এক্সট্রা কাপড়গুলো আমি কেটে নেব। তো চতুর্থ সাইডের এক্সট্রা কাপড়টা আমি কেটে নিব।
তো দেখুন আমি কিভাবে খুব ইজিলি সেলাই করতেছি। তো আমি যেটা করব সেটা হচ্ছে প্রথমে আগে একটা ভাঁজ দিব, তারপরে আবার আরেকটা ভাঁজ দিয়ে এইভাবে কাপড়ের উপরে সেলাইটা দিব। তো আমার প্রথম পার্ট হয়ে গেছে, এখন আমি দ্বিতীয় পার্টেও সেলাইটা দিয়ে নিব। তো আমি এখানে 12 ইঞ্চি পরিমাণে কাপড়টা নিয়েছিলাম, হাতার কাপড়টা। এটা আমি যে হাতার অংশটা সেট করব এবং হাতার উপরে যে অংশটা থাকবে কাঁধের মধ্যে সেই কাপড়টা একসাথে আমি সেট করে নিব। তো প্রথমে নিচের যে অংশটা আছে আরমহলের অংশটা, সেটা আমি সেট করে নিলাম এবং প্রথম যে পার্ট সেলাই করলাম সেটা হচ্ছে উল্টা করে রেখেছিলাম এবং এখন আমি ঠিক উল্টা পাশেই সেলাইটা দিয়ে নেব। হাতার কাপড়টা, জয়েন্টের কাপড়টা আমি উপর পাশে রাখবো এবং মেইন কাপড়টা আমি নিচের পাশে রাখবো। তো নিচে রাখার পর আমি এখন সেলাই দিব। তো এভাবে সেলাইটা আমি বসিয়ে নিব। তো এভাবে আপনারা চাইলে ইজিলি সেলাইটা করতে পারেন। তো আমি এখানে সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে কাপড়টা সোজা করে নিব, ঠিক আছে? কাপড়টা সোজা করে নিব এবং সুতার যে জয়েন্টটা ছিল সেটা আমি কেটে নিলাম। কাপড়টা এইভাবে সোজা করে আমি ঠিক আগের মতো ডাবল ভাঁজ দিয়ে তারপর কাপড়ের উপরে আমি সেলাইটা বসাবো। তো ঠিক আছে, তো দেখুন আমি কিভাবে কাপড়ের উপরে সেট করে ঠিক গেঞ্জি হাতা যেরকমটা হয় ঠিক সেরকম হবে। তো এটা আমার লিনেন কাপড় ছিল, আপনারা চাইলে সুতি কাপড় ইউজ করতে পারেন, আপনাদের যেমন কাপড় থাকবে আপনারা তেমন কাপড় দিয়েই করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তো দেখুন আমি কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা ভালো করে ভাঁজ করে তারপরে সেলাইটা দিবেন। তো সেলাই হয়ে গেছে আমার এক পার্ট। তো এক পার্ট আমি সেলাই করে নিয়েছি এবং আরও এক পার্ট যে আছে আমি সেলাই করে নিব। তো আমি এটা অফ ক্যামেরায় করে নিব সেলাইয়ের অংশটা।
বা আপনারা চাইলে আপনারা এটা ফেব্রিক্সের কাজ করতে পারেন, কারণ আমি এখানে ফেব্রিক্সের কাজ করব। আমি এরকম তুলি এবং রং নিয়ে আমি আর্ট করে নিয়েছিলাম চক দিয়ে, তার উপরে আমি এভাবে রং করে নিব। হ্যান্ড প্রিন্ট করলে যে কোনো কাপড়ে অনেক সুন্দর লাগে। তো আপনাদের যদি এক কালার কাপড় হয় চাইলে আপনারা হ্যান্ড প্রিন্ট করতে পারেন। আমি এভাবে করে নিব হ্যান্ড প্রিন্ট, তাহলে কাপড়টাকে দেখতে অনেক সুন্দর লাগবে এবং এটা মনে হবে যে অন্য একটা ফুল ওইখানে বসানো হয়েছে। তো আপনারাও এভাবে করতে পারেন। এবং আমি এখানে বেশ কিছু ফুল ড্রয়িং করে নেব। আপনারা চাইলে যে কোনো ফুল ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা ড্রয়িং করতে পারেন। তো আমি এভাবে আর্ট করে নিচ্ছি। তো অনেক ধৈর্য সহকারে এটি আর্ট করতে হবে, তাড়াহুড়া করলে হবে না। তাড়াহুড়া না করে আপনারা হালকা হাতে এই ড্রয়িংটা করে নেবেন। তো দেখুন আমার একটা ড্রয়িং করা হয়ে গেছে। তো ঠিক সেমভাবে আমি আরও অনেকগুলো ফুল ড্রয়িং করে নিলাম। তো এটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এখনও শুকায়নি, হাতের মধ্যে লেগে আছে। তো আমি কিছুক্ষণ ওয়েট করব এটা শুকানোর জন্য। তো শুকিয়ে গেছে। তো আমি এখন সাইডের সেলাইটা দিয়ে নেব। এভাবে সাইডের সেলাইটা দিয়ে নেব। তো আমি হালকা করে এখানে হ্যান্ড প্রিন্টের কাজ করলাম, আপনারা চাইলে গর্জিয়াস করতে পারেন। তো হয়ে গেছে আমার ডাবল সেলাই। তো আমি যে সাইডের অংশটা ছিল সেটা আমি কেটে নিলাম এবং অপর সাইডেও আমি সেলাইটা দিয়ে নেব। তবে প্রত্যেকটা সেলাই আপনারা ডাবল করে দেবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক করে ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন। আমি এখন নিচে যে কাপড়টা ছিল সেটা এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। আপনারা চাইলে পিকো করতে পারেন। তো আমার সেলাই হয়ে গেছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, টাটা।